আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ শেয়ার করছি সেমাই ডিম আর সাথে অল্প কিছু উপকরণ দিয়ে সবথেকে সহজ আর ভীষণ মজার একটি পিঠার রেসিপি, যা তৈরি করা খুবই সহজ, তেমন কোনো ঝামেলাই নেই, ঝটপট অল্প সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায় আর খেতেও হয় অনেক বেশি মজার। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। আজকের পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে একটি পাত্রে নিয়ে নিচ্ছি এক প্যাকেট চিকন সেমাই। পরিমাণে যে যতটা পিঠা বানাতে চান তো সেই বুঝে এখানে সেমাইয়ের পরিমাণটা আরো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আর আমি এই সেমাইটা প্যাকেটের মধ্যে থাকা অবস্থাতেই এভাবে ভেঙে ছোট করে নিয়েছি। এবার এই সেমাইয়ের মাঝে আমি দিয়ে দিচ্ছি দুইটা ডিম। তো এক প্যাকেট সেমাইয়ের জন্য এখানে দুইটা ডিমই যথেষ্ট। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী এখানে নিয়ে নেবেন। দিচ্ছি সামান্য একটু লবণ। যে কোনো মিষ্টি খাবারে একটু লবণ ব্যবহার করলে কিন্তু আমার কাছে মনে হয় এর টেস্টটা খুব ভালো আসে। তবে যারা মিষ্টি খাবারে লবণ দিতে পছন্দ করেন না তারা লবণটা বাদ দিতে পারেন। এবার এই সব কিছুকে আমি একত্রে খুব ভালো করে মাখিয়ে নিব। ততক্ষণ ধরে মাখিয়ে নিব যতক্ষণ না চিনিটা পুরোপুরি গলে যায় আর সেমাইটা একটু নরম হয়ে আসে। এই তো মাখানো হয়ে গিয়েছে, আমি সব কিছুকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন কিন্তু চিনিটাও গলে গিয়েছে আর সেমাইটাও অনেকটা নরম হয়ে এসেছে। তো এ পর্যায়ে এতে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এটা ব্যবহার করলে কিন্তু পিঠাতে আর ডিমের গন্ধটা লাগবে না। তবে চাইলে এখানে এর পরিবর্তে এলাচের গুঁড়োটাও ব্যবহার করা যাবে। এখানে তারপর আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়ো দুধ, দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ময়দা। চাইলে ময়দার পরিবর্তে এখানে আটাটাও ব্যবহার করা যাবে। এবার আবারও হাতের সাহায্যে আমি সব কিছুকে একত্রে খুব ভালো করে মাখিয়ে নিব। এই পিঠাগুলো বানাতে কিন্তু বেশি একটা উপকরণের প্রয়োজন হয় না আর খুব সহজভাবেই বানিয়ে নেওয়া যায়। তাই চাইলেই অতিথি আপ্যায়নে বা ছোট বড় সবার বায়নায় ঝটপট এভাবে সেমাই দিয়ে পিঠা বানিয়ে পরিবেশন করতে পারেন। আর আশা করি সবাই এটা খেতে ভীষণ পছন্দ করবে আর বেশ মজা করে খাবে। এই তো আমি খুব ভালো করে এই মিশ্রণটা মাখিয়ে নিয়েছি। এবার পালা পিঠাগুলো ভেজে নেওয়ার। এই জন্য আমি আগে চুলায় পর্যাপ্ত পরিমাণ তেল মিডিয়াম আঁচে হালকা গরম হতে দিয়ে দিয়েছি। আর এখন আমি পিঠাতে শেপ দিয়ে নিব। এজন্য এর থেকে কিছুটা মিশ্রণ আমি হাতে নিয়ে এভাবে চেপে চেপে প্রথমে একটা বলের মতো বানিয়ে নিব। তারপর এভাবে বুড়ো আঙ্গুলের সাহায্যে চেপে চেপে গোলাকার চ্যাপটা পাতলা করে এতে শেপ দিয়ে দিব। চাইলে অন্য যে কোনো শেপেই আপনারা এই পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। এই তো আমার একটা পিঠা বানানো হয়ে গিয়েছে। এবার এই পিঠাটা আমি তেলের মাঝে দিয়ে দিব। এভাবেই একটা একটা করে পিঠা বানাবো আর এক এক করে তেলের মাঝে দিয়ে দিব। বেশি গরম তেলে এই পিঠাগুলোকে দিতে যাবেন না, আবার চুলার আঁচ একদম বাড়িয়ে এই পিঠাগুলোকে ভাজা যাবে না। এতে করে খুব তাড়াতাড়ি এর উপরের দিকটাতে কালার চলে আসবে, তবে এর ভেতরের দিকটা কিন্তু কাঁচাই থেকে যাবে। ভালো করে ভেতরটা হবে না, তাই তেলটাকে হালকা গরম করে নিয়ে তারপরে কিন্তু পিঠাগুলো বানিয়ে তেলের মাঝে দিয়ে দিতে হবে। আর চুলার আঁচ মিডিয়ামের থেকে একটু কমিয়ে রেখে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এই তো পিঠাগুলোর একটা পাশ হয়ে আসলে পিঠাগুলোকে আমি উল্টে দিচ্ছি। আর এভাবেই একটু পরপর উল্টে পাল্টে পিঠাগুলোকে ভালো করে ভেজে নিতে হবে।
আমার পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি এগুলোকে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে পিঠাগুলো তুলে নিচ্ছি। আর এভাবে বাকি মিশ্রণ দিয়ে আমি একইভাবে অন্য পিঠাগুলো ভেজে নিব। দেখতেই পেলেন আমি কতটা সহজে ঝটপটে এই পিঠাগুলো বানিয়ে নিলাম। এই পিঠাগুলো খেতে কিন্তু অনেক বেশি মজার হয়, আর বিশেষ করে এই পিঠাগুলো আমার কাছে বেশি ভালো লাগার কারণ হলো এই পিঠার উপরের দিকটা হয় অনেক বেশি ক্রিস্পি আর ভেতরটা হয় নরম। বাসায় একবার হলেও এটা ট্রাই করবেন, আশা করি এটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।